Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাকে অনেক অনেক welcome. So যেরকম বলেছিলাম, আমিও ফলো করেছি অনেকজনকে, সবাই আমাকে ফলো করেছে, তো thanks সবাইকে আর সাপোর্টের জন্য। অবভিয়াসলি সাপোর্ট সবাই সবাইকেই করতে হবে। তো যাই হোক, রবিবারে ছিল রথ, রথের ক্লিপস আমি বেশি উঠাইনি, কেননা বেরোনো হয়নি। আমাদের হাইলাকান্দি ও ঘরের সামনে দিয়ে যেই রথটা যায় ওইটাই দেখেছি, আর প্রসাদও পেয়েছিলাম। বেশ ভালোই লাগলো। এরকম সন্ধ্যার সময় এক একটা যদি আমাদের মানে অকেশন থাকে না, ভালোই লাগে, একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে যে কখন রথ আসবে দেখব। ছোটোবেলার থেকেই এরকমই দেখে এসেছি, এখানে ওইটা মানে উপভোগ করতে পারছি হাইলাকান্দি এসে, ওটাও ভালো লাগছে। আর এখন চলে এসেছি আমার কাজকর্মতে। তো আমার বেডের অবস্থা দেখেছো, সব বের করে নিয়েছি, কেননা এখন চলছে সামার ভ্যাকেশন। আর সামার ভ্যাকেশনে এতদিন লাস্ট মান্থে যে এত বৃষ্টি দিয়েছে, এটার জন্য কি হয়, আলমারিতে যত জিনিস ছিল সবগুলোর মধ্যে কীরকম কীরকম গন্ধ করছিল। তো মার কাছ থেকেই শিখেছি যে বর্ষার কাল গেলেই, গরম টাইম আসলেই মা রোদে দিত সব কিছু। তো সেই ট্র্যাডিশনটাই ফলো করে চলছি। আর এই ট্র্যাডিশনটা ফলো করেও না ভালোই লাগে, সব কিছু স্মেল টেল চলে যায়, তখন জিনিসপত্র পরতেও একটা আলাদা মজা, গরম গরম ভাব, একটা ফ্রেশ ভাব যেটাকে বলা হয় আর কি। তো মার মতো তো অত পারি না গুছিয়ে রাখতে, তবুও চেষ্টা করি। তো এখানে আর কি আমার নর্মালি আমি স্কুলে যেগুলো শাড়ি লাগিয়ে যাই এগুলো সব রাখি। তো স্কুলে যেগুলো শাড়ি লাগিয়ে যাই, বেশিরভাগই আমার শিফন, সিনথেটিক এগুলোই হালকা পাতলা আমি পরে যাওয়ার চেষ্টা করি। তো তাতে কি হয়, ডেইলি ধোয়াও হয়ে যায়, আর এগুলো প্রেসিংয়ের কোনো দরকার নেই। আয়রন করাটা প্রচুর মুশকিল আমার জন্য। সব কিছুই ব্যবস্থা আছে, কিন্তু করা হয় না। আর বাইরে আয়রন দেওয়াটা পসিবল না, কেননা আজকাল এত মানে রেট বাড়িয়েছে, শাড়ি একটা মনে 25 টাকা করে নেয় এখানে, তো সম্ভব না। আর আমার কতগুলো শাড়ি আমি কতগুলোকে প্রেস করাবো, আর সবসময় ওরা ঠিকমতো করেও দেয় না, একরকম করে দিলেও মন মতো হয়ও না, আবার কোনো সময় শাড়ি জ্বালিয়েও ফেলে। তো ওই আমার একটা এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য আমার একদম ভাল লাগে না। তো যাই হোক, সব একে একে ধুয়ে নিয়েছি, একটার পর একটা। তো সাইড করে যেরকম রাখলাম যে মানে সুতির যেগুলো আছে এগুলো সাইড করে একটু রাখলাম, আর যেগুলো তোমার শিফন বা পাতলা আছে ওইগুলো আরেকটা সাইড করে রাখলাম। আর আরেকটা জিনিস যেটা আছে, আমার সব শাড়ির মধ্যে আমি ফলস পিকো করি। এইটা মানে যতই কম দামি দামি শাড়ি হোক, আমি এই জিনিসটা করি, কেননা এই জিনিসটা করার পরে আমি দেখেছি শাড়িগুলো পরতেও আরাম আর অনেকটা লাস্টিং করে। তো তোমরা যদি ভাবো যে ইয়ে কী বলে ফলস পিকো এগুলো করা মানে এগুলো একদম পয়সা খরচ, কিন্তু না, তোমরা যদি করাও তাহলে কি হয়, শাড়ির মানে কি বলবো, অ্যাপিয়ারেন্সটা আরও বেশি ভালো হয়ে যায়, সঙ্গে এটার কোয়ালিটিও অনেক দিন থাকে ভালো। তো এটা আমি ফিল করেছি ভীষণ, আর আমি করি, আমি প্রত্যেকটা জিনিস বানাই আর মানে করি আর কি। আর ব্লাউজ পিস কোনো কোনো সময় যেরকম কোনোটা ভাল লাগলো না তখন বানাই না, স্কিপ করি। এবার আমি সামনে সব সাইডে মানে রাখছি যেগুলো আমার গর্জিয়াস শাড়ি, মানে যেগুলো রেগুলার শাড়ি আমি পরি না, বিয়েবাড়ির শাড়ি, এগুলোর যেগুলো ব্লাউজ আছে এগুলো আমি একটা সাইডে করে রেখে দিই, কেননা এগুলো তো ডেইলি পরা হয় না। আর স্কুলের জন্য গর্জিয়াস বেশি ইউজ করি না, মানে এলিগেন্টও লাগে না দেখতে, প্লাস কমফোর্টেবলও হয় না পরতে। তো মাঝে মাঝে ফাংশন টাংশন থাকলে বা কোনো ভালো দিন থাকলে ওই দিন তো আমরা অবভিয়াসলি কেউ না কেউ গর্জিয়াস শাড়ি লাগিয়ে যাই। আর এই সাইডে আমি রাখছি ব্লাউজ, যেগুলো রেগুলার ব্লাউজ আর কি, সেগুলো তো তোমাদের সাথে আমি একদিন শেয়ার করবো আমার ব্লাউজ কালেকশন। সো এইভাবেই আমি আমার সংসার গুছাচ্ছি। সো এখানে রেখেছি কিছু ব্লাউজ পিস বানাবো পরে। সো দেখা হবে নেক্সট মিনি ব্লগে। Bye bye, love you all.